দাদা জল লাগবে? ঠান্ডা ঠান্ডা জল আছে দাদা।
না না ভাই, জল লাগবে না, না না না।
এই জল লাগবে, জল, ঠান্ডা ঠান্ডা জল।
দাদা, আমাকে এক বোতল ঠান্ডা জল দিন না, গলাটা শুকিয়ে এসেছে।
এই নাও, কুড়ি টাকা দাও।
দাদা, আমার কাছে কুড়ি টাকা তো নেই, দশ টাকা আছে, দয়া করে জলটা দিন না, খুব তেষ্টা পেয়েছে।
দোকান দয়া দিয়ে চলে না, টাকা দিয়ে চলে। আগে কুড়ি টাকা দাও, তারপর জল।
ভাই, একটা জলের বোতল দে তো।
হ্যাঁ স্যার দিচ্ছি, এই নিন কুড়ি টাকা।
এনে টাকা। ভাই, জল বিক্রি করিস তাতে কোনো দোষ নেই, কিন্তু একটা কথা মনে রাখিস, মানবতা কখনো বিক্রি করিস না। ভাই, এ নাও জল।
ধন্যবাদ স্যার আপনাকে।
স্যার, স্যার এই জলটা আপনি রাখুন। স্যার ভাববেন না এটা আমি আপনাকে ফ্রিতে দিচ্ছি, আমি যে আমার ভুল বুঝতে পেরেছি এটা তার প্রমাণ।
তো বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের কমেন্টে অবশ্যই জানিও। আর এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।